নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি করে দেখাবো বেগুন ভর্তা। তো এই শীতকাল পড়ে গেছে, এখন কিন্তু বাজারে খুব ভালো জাতের বেগুনগুলো উঠেছে, আর সেই বেগুন দিয়ে শীতকালে কিন্তু বেগুন ভর্তা খেতে দারুণ লাগে। তো বেগুন ভর্তা বেশ কয়েক রকমভাবে কিন্তু করা যায়। তো আজকে আমি যেভাবে করে দেখাচ্ছি সেটাই আজকে তুলে ধরছি। তো বন্ধুরা দেখুন, এই বেগুন ভর্তা করার জন্য এখানে আমি দুটো বেশ বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে মাঝখান থেকে চিড়ে নিয়ে আমি এখানে পুড়িয়ে নিয়েছি। তো খোসাগুলো এখনও ছাড়াইনি, খোসাটাকে ছাড়িয়ে নেব। এছাড়া এখানে একটা বড় টমেটো নিয়েছি, কুচো করে নিয়েছি টমেটোটাকে। পেঁয়াজ নিয়েছি একটা বড়, সেটাও কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি কয়েকটা কুচিয়ে। এখানে কিছুটা রয়েছে আদা কুচোনো আর রসুন কুচোনো। এছাড়া নিয়েছি একটুখানি টুকরো লেবু। এছাড়া আরও কয়েকটা উপকরণ লাগবে, সেটা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো। তো প্রথমে আমি বেগুনের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। বেগুন পোড়াবার সময় যদি আপনারা বেগুনের গায়ে একটু তেল মাখিয়ে নেন, তাহলে কিন্তু খুব সহজেই বেগুনের খোসাটা আস্তে আস্তে ওপরে উঠে মানে ছাড়াতে পারবেন, গায়ে আটকে থাকবে না। তো চলুন বন্ধুরা, বেগুনের খোসাটা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে বেগুনের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দেবো প্রথমে কালো জিরে, অল্প কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো রসুন কুচি, তার সাথে দেব কাঁচা লঙ্কা কুচোনো। যে যেরকম ঝাল খাবেন অবশ্যই সেইভাবে দেবেন। আমি এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। তো রসুনটা একটু হালকা ভেজে নেব। তবে দেখবেন যেন খুব বেশি রসুন পুড়ে না যায়, কারণ রসুন পুড়লে কিন্তু সেটা ভালো লাগে না। একটু যখন হালকা গন্ধ বেরোবে সেরকম অবস্থাতেই কিন্তু রসুনটাকে রাখতে লাগবে। তো রসুনটা একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো কুচোনো। এইভাবে বেগুন ভর্তা আপনারা করে রুটি পরোটার সাথে খাবেন এই শীতের দিনে, দারুণ লাগে খেতে, একবার অবশ্যই ট্রাই করবেন। তো রসুনটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো।
একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এর মধ্যে এখন আমি দেব অল্প আমি আদা কুচিয়েছি, সেই আদা কুচোনোটাকে দিয়ে দিচ্ছি। আদাটাকে দিয়েও নাড়াচাড়া করে নেব। আদারও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, তো সেই কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে একটু হালকাভাবে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো টমেটো। কুচনো টমেটোটা দিয়ে সামান্য লবণ দেব, যাতে এই টমেটোটা যে দিলাম সেই টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন অল্প পরিমাণে লবণ দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেব। আর এই লবণ দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণ টমেটোটা সেদ্ধ হচ্ছে আমি কয়েকটা মশলা নিয়ে নিচ্ছি, সেটা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো কী কী নিচ্ছি। টমেটোটা গলার জন্য একটু খুন্তি দিয়ে এইভাবে কিন্তু দিতে হবে। তা নুনটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু মজে গেছে টমেটোটা। তো এইবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব, সেগুলো কি কি সেটা দেখিয়ে দিই। অল্প অল্প করেই দেবো। দেখুন অল্প হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো আর অল্প চিনি, আর তার সাথে দেবো একটু জিরে গুঁড়ো। অল্প পরিমাণে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা বেগুনটাকে। বেগুনটা দিয়ে খুব ভালো করে খুন্তির সাহায্যে কিন্তু মশলার সাথে মিশিয়ে নেব। খুন্তি দিয়ে সমানে এইভাবে ম্যাশ করতে হবে। আমরা বেগুন পোড়া খাই শীতকালে, তো বেগুন পোড়া অনেক সময় কি হয়, শুধু সেদ্ধ করে হয়তো পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে মেখে খাই। তো একবার এইভাবে ট্রাই করবেন, দুর্দান্ত কিন্তু স্বাদ লাগে এর। এইভাবে বেগুন পোড়া বা বেগুন ভর্তা আপনারা কিন্তু পরোটা দিয়েও খেতে পারবেন। এর মধ্যে কিন্তু এখনও কিছু উপকরণ দেওয়া বাকি রয়েছে, তো একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেব।
খুব ভালো করে বেগুনটাকে ম্যাশ করে নিচ্ছি। নুন মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আর যে যেরকম ঝাল খাবেন সেই রকম ঝাল দেবেন। এবার আমি এর মধ্যে দেব কয়েক ফোঁটা লেবুর রস। কয়েক ফোঁটা লেবুর রস দিলাম। দেব কুচনো ধনে পাতা। আর দেব গরম মশলা। তো বন্ধুরা, সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। খুব বেশি সময়ও লাগে না করতে, আর অল্প সময়ের মধ্যে সুস্বাদু একটি রেসিপি। এটা আপনারা সকালেও করতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন, রাতেও রুটি দিয়ে খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, সম্পূর্ণ রেডি হয়ে গেছে বেগুন ভর্তা। এই শীতে এইভাবে করে খেয়ে দেখবেন অবশ্যই। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব আপনাদের সামনে, আর নানা ধরনের রেসিপি থাকবে। তো এবার আমি নামিয়ে নেব, গ্যাসটাকে অফ করে দেব। তো বন্ধুরা, গ্যাস অফ করে দিয়েছি। আর একদম সব শেষে নামানোর ঠিক আগে আমি দিয়ে দেবো অল্প করে কসুরি মেথি। এই কসুরি মেথি দিলে কিন্তু সেন্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই কিন্তু আপনারা কসুরি মেথিটা ব্যবহার করবেন। আর আরেকটা জিনিস, যদি আপনাদের কাছে হিং থাকে, আপনারা একদম যখন তেলটা গরম করবেন, সর্ষের তেলটা প্রথমেই, তখন কিন্তু একটু হিং অবশ্যই এর মধ্যে দিয়ে দেবেন। তো রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো বন্ধুরা। তো বন্ধুরা, বেগুন ভর্তা সম্পূর্ণ রেডি। আর এখানে আমি সার্ভও করে দিয়েছি। এর ওপরে সামান্য দিয়ে দেবো ধনে পাতা। আর এক টুকরো বাটার। এই বাটারটা কিন্তু গরমে একদম গলতে শুরু করে দেবে আর এর স্বাদ আরও দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা বেগুন ভর্তা তৈরি করুন, সবাইকে খাওয়ান, নিজেও খান।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।